এবার দেখেন, যাদের ভিতরে ইমান আছে, ইমান আছে তাদের ব্রেনটা এখন কি বলবে জানেন? এখন কি বলবে তাদের ইমানটা? দেখেন, যারা ইমানদার তাদের চিন্তা ভাবনা কেমন হবে দেখেন। আজকে মসজিদের উন্নতিকল্পে জালসা, তাহলে কিসের প্রয়োজন আছে? টাকার প্রয়োজন আছে নাকি? টাকার প্রয়োজন আছে। ইমানদারদের ব্রেন এখন কেমন করবে, কি ভাবনা চিন্তা আপনাকে দেখাই। মোটর সাইকেলের ড্রাইভার এখানে আছেন, হয়তো আছেন। তো মোটর সাইকেল যখন একজন মোটর সাইকেল ড্রাইভার আপনার রাস্তায় যখন মোটর সাইকেল চালাবে, বুঝতে পারলেন তো, হাই রোডে একেবারে মোটর সাইকেল চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, আর এত স্পিড, শ্বশুরবার তো পেয়েছে আপনার, আর ধ্যান নাই, একেবারে চলছে বাইক, সামনে একটা বাম্পার আছে। বলেন, ওই যে বাম্পার যা আছে সামনে, গাড়ি তো আস্তে করতে হবে, আস্তে করতে হবে না গাড়ি গো, না হলে তো চলে যাবে, সেই কোথায় যাবে জানি না। তো গাড়ি যে আস্তে করতে হবে, গাড়িটা কে আস্তে করবে? কার ব্রেন বলবে? গাড়ি বলবে যে আমাকে আস্তে করো, সামনে বাম্পার বলবে গাড়ি? কে বলবে? বাম্পার বলবে তাহলে নাকি? বাম্পারটা বলবে, এই উমুকের জামাই, গাড়ি আস্তে করো, আমি আছি, নাইলে চলে যাবে ওই ওই জায়গায়। বলবে বাম্পার? বলবে? বাম্পারও বলবে না। তাহলে কে বলবে? কে বলবে? ওই ড্রাইভারের ব্রেন বলবে, ড্রাইভারের ব্রেন বলবে, এই যে সামনে বাম্পার, ডাক বাংলা থেকে বাসুদেবপুর পর্যন্ত যত জোরসে এলাম জোরসে এলাম, এবার আমাকে গ্রাম ঢুকতে হবে, গ্রামে বাম্পার চলে এসেছে। তাহলে ওই ড্রাইভারের ব্রেন বলবে, এখন গাড়িটা আমাকে আস্তে করা লাগবে, নইলে আমি চলে যাব। তেমনই ইমানদারদের ব্রেনটা এখন এমনই চলবে, ইমানদারদের ব্রেনটা এমন এখন এমনই সিস্টেম হয়ে যাবে, এমন চিন্তা ভাবনা হবে যে মসজিদের জালসা, আল্লাহর ঘরের জালসা, তাহলে এখানে টাকার প্রয়োজন আছে, এখানে কিন্তু পয়সার প্রয়োজন আছে। তাহলে ইমানদার এইরকম জায়গায় কিন্তু বসে থাকবে না, সে কিন্তু মসজিদের জন্য, মাদ্রাসার জন্য কিন্তু সে কিন্তু টাকা নিয়ে আসবে।